আল্লাহ খুব ভালো ধান দিচ্ছে।
ধান উৎপাদনে সর্বাধিক উৎপাদনশীল মৌসুম বোরো। একথা অনস্বীকার্য। বোরোর উপর ভিত্তি করেই দেশের খাদ্য নিরাপত্তার ভিত্তি রচিত হয়েছে। কারণ দেশের মোট উৎপাদনের প্রায় আটান্ন শতাংশই আসে এ মৌসুম থেকে। মেহেরপুর সদর উপজেলার আমদাহ ও রায়পুর মাঠে গিয়ে দেখা যায়, পাকা ধান কাটা, মাড়াই, শুকানো, ধান ঘরে তোলা সহ নানা কাজে ব্যস্ত সময় পার করছেন কৃষকেরা। সকাল থেকেই জমিতে ছুটছেন কৃষক। এ যেন এক উৎসব মুখর পরিবেশ। সারা মাঠ জুড়ে রাশি রাশি সোনালি ধান, পাকা ধানের গন্ধে ম ম করছে চারিদিক। কৃষকরা জানায়, এবছর তাদের বাম্পার ফলন হয়েছে।
চুয়াত্তর।
এবার চুয়াত্তরের ফলন কেমন হয়েছে?
ভালোই মোটামুটি।
খুব ভালো হয়েছে। সারা মাঠে আপনার কোন ধান বেশি? চুয়াত্তর ধানে?
চুয়াত্তর ধানই সব এ মাঠে। আল্লাহ খুব ভালো ধান দিচ্ছে।
ব্রি উদ্ভাবিত জাত ব্রি ধান চুয়াত্তর, বিরানব্বই, ছিয়ানব্বই ও বঙ্গবন্ধু ধান একশো, এই জাতগুলো ফলন আশাতীত ও অভাবনীয়। কৃষকের বোরো ফলনের ধারণা বদলে দিয়েছে বাংলাদেশ ধান গবেষণা ইনস্টিটিউট উদ্ভাবিত নতুন এসব জাত। এবার এলাকাভেদে নতুন জাতগুলোর গড় ফলন হয়েছে বিঘাপতি পঁচিশ থেকে তিরিশ মণ।
কি চুয়াত্তর করেছেন?
মেহেরপুর জেলা কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের তথ্য মতে, এবছর জেলায় বোরো ধান চাষ হয়েছে উনিশ হাজার সাতানব্বই হেক্টর জমিতে। জেলায় ধান উৎপাদনের লক্ষ্যমাত্রা ধরা হয়েছে তিরাশি হাজার ছয়শো পঁয়ষট্টি মেট্রিক টন। কামরুল খন্দকার, Manabatar Chokh, মেহেরপুর।